ঘটনা, এমন জিনিস, অলৌকিক বিষয় পরিলক্ষিত হয়। হযরত আমেনাও এগুলো আলোচনা করেছিলেন। ওনার জন্মের আগে থেকেই, 50 দিন আগে থেকে আল্লাহ তাআলা এই পৃথিবীবাসীকে জানান দেওয়া শুরু করছেন। যেমন একজন প্রধানমন্ত্রী, একজন পাওয়ারফুল মন্ত্রী বা মিনিস্টার, বড় কোনো ব্যক্তি যখন কোনো এলাকায় আসে, সেই এলাকাতে আগে থেকে একটা সাজ সাজ রব পড়ে যায়, ওই এলাকার নিরাপত্তা জোরদার করা হয়, ওই এলাকাতে সেনাবাহিনী মোতায়েন করা হয় কয়েক স্তরে। ঠিক সরকারে দুজাহা, যিনি সারা পৃথিবীর দুজাহানের বাদশা, যার মাধ্যমে সমস্ত শিরক বেদাত খতম হয়ে যাবে, সমস্ত পৃথিবীব্যাপী এই দ্বীনের জয়গান শুরু হয়ে যাবে, তার আগমন। আর আল্লাহ তাআলা এই অলৌকিক কিছু দেখাবেন না পৃথিবীবাসীকে, এটা তো হতে পারে না। এই জন্য 50 দিন আগেই আসহাবুল ফিলের সেই ঘটনা, হস্তি বাহিনীর ঘটনা, যে আবরাহা কাবা ধ্বংস করতে আসছে, আল্লাহ তাআলা পাখির মাধ্যমে ছোট ছোট মসুর দানা ডালের মতো পাথরের মাধ্যমে তাকে নাস্তানাবুদ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরা ফিলের মধ্যে আলোচনা বিস্তারিত রয়েছেন, আপনারা শুনেছেন। এটা হলো প্রথম ঘটনা। এইরকম অনেক ঘটনা ঘটতেছিল। সরকারে দুজাহান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার মায়ের পেটের ভিতরে আল্লাহ তাআলা এমন এমন অলৌকিক বিষয়গুলো মানুষকে দেখাইতেছিল। হযরতে সাইয়্যিদা আমিনা তিনি যখন বাহিরে বের হন কোনো প্রয়োজনে, ওনার শরীর থেকে এমন সুঘ্রাণ বের হতেছিল, এলাকার মানুষ আলোচনা করতেছে, সমালোচনা করতেছে যে স্বামী মারা গিয়েছে, এরকম বিধবা, সে আবার সুগন্ধি ব্যবহার করে কেন? এই সুগন্ধি ব্যবহার করা আরবের মধ্যে নিষিদ্ধ ছিল মহিলাদের জন্য। একটা হাদিস আছে যে সেন্ট, যা আতরের মধ্যে ঘ্রাণ বেশি, এগুলো মহিলারা ব্যবহার করবে না। মহিলারা হলো কালারফুল সেন্ট বা আতর ব্যবহার করবে, যেগুলো ঘ্রাণ কম। আর তিবুর রিজাল রিহুহা কাসীরুন, অতিবুন নিসা রিহুহা খাফিফুন, হাদিসের মধ্যে আছে। পুরুষদের আতর হবে যেটার ঘ্রাণ হবে তীব্র, যেটার কালার থাকবে না, পানির মতো হইল। আর মহিলাদের যে সুগন্ধি আতর ব্যবহার করবে, এগুলোর ঘ্রাণ হবে হালকা, নিজেই শুঁকতে পারবে, নিজের কাছের যারা একান্ত তারা হয়তো এই সুঘ্রাণ পাবে, দূরের মানুষ এই ঘ্রাণ পাবে না। কেননা একজন মহিলা যখন আতর ব্যবহার করে, সেন্ট ব্যবহার করে বাহিরে যায়, ইমরাআতিন তাআত্তারাত, আর এই সুঘ্রাণ একজন গায়রে মাহরাম পুরুষের নাকে যায়, এই মহিলা জানিয়া হিসাবে, ব্যভিচারী হিসাবে সাব্যস্ত হয়। নাউজুবিল্লাহি মিন যালিক। জেনার গুনাহ আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেয়, তার গুনাহের পাল্লা ভারী হয়ে যায়। আরব যুগে এটা ওই জাহিলি যুগে প্রচলিত ছিল যে মহিলারা, আর বিশেষ করে বিধবা মহিলা, সে তো সুঘ্রাণ ব্যবহার করতেই পারবে না। এগুলো নিয়ে সমালে আলোচনা চলতেছিল, পর্যালোচনা চলতেছিল। এই কথা আব্দুল মুত্তালিব, হযরত খাজা আব্দুল মুত্তালিবের কানে চলে আসছে, আল্লাহ রাসূলের দাদা, আল্লাহ রাসূলের আম্মা শ্বশুরের কানে চলে আসছে। তিনি যখন তার শাশুড়িকে বললেন যে তোমার বৌমাকে বলো, সমাজের মানুষ তো সমালোচনা করতেছে, সমাজের মধ্যে মুখ দেখানো দায়। বলে এইরকম সুঘ্রাণ তো আমিও পাই, আমার বৌমা যখন গোসলখানা থেকে বের হয়, মনে হয় গোসলখানার মধ্যে, হাম্মামখানার মধ্যে আতর দিয়ে কেউ যেন ভরে দিয়েছে। সুবহানাল্লাহ। এইরকম প্রশ্নের উদ্রেক তো আমারও হয়েছে, চলেন দুইজনে যেয়ে জিজ্ঞাসা করি। হযরতে সাইয়্যিদা আমিনাকে, আল্লাহ রাসূলের মাকে জিজ্ঞাসা করলেন, মা, স্বামী ইন্তেকাল করেছে, মনের মধ্যে তোমার কষ্ট, এই জন্য আর কষ্ট দিতে চাই না, জিজ্ঞাসা করি নাই, কিন্তু মানুষের আজকে সামনে মুখ দেখানো দায় হয়ে গিয়েছে, সমাজের মধ্যে আমাদের মাথা হেট হয়ে যাচ্ছে, নিচু হয়ে যাচ্ছে, এমনকি সুঘ্রাণ তুমি আতর ব্যবহার করো, এলাকার মানুষ বলাবলি করতেছে। বলে, মা আপনি কি বলেন, এই ঘ্রাণ তো আমার না। সাথে সাথে সাইয়্যিদা আমিনা থুতু ফেললেন, এই থুতুর মধ্যে থেকে এমন ঘ্রাণ ছড়িয়ে গেল, ঘ্রাণে চতুর্দিকে মাতোয়ারা হয়ে গেল। সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে গেলেন তারা। বলে, মা, এই ঘ্রাণ তো আমার না, আমার এই শরীর থেকে এই ঘ্রাণ আসে না। এই থুতুর দ্বারা বুঝে নেন এই ঘ্রাণ কোথা থেকে আসে। এই ঘ্রাণ হলো আমার পেটের মধ্যে যে সন্তান রয়েছে, সেই সন্তানের সুঘ্রাণ আল্লাহ তাআলা তার জন্মের আগে পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। যার জন্মের আগেই অবস্থা। না আর কি বলবো, আরো আশ্চর্যজনক অনেক ঘটনা। আমি যখন রাস্তার মধ্যে বের হই, চতুর্দিক থেকে শুধু সালামের আওয়াজ আসে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হাজারের মধ্য থেকে, পাথরের মধ্য থেকে আওয়াজ পাই, সাজারের মধ্য থেকে আওয়াজ পাই, ধুলি বালি বালি কণার মধ্য থেকে আমি আওয়াজ পাই। প্রশ্ন আসতে পারে যে আল্লাহ রাসূল তো এখনো নবী হন নাই, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তাকে রাসূল বলা হচ্ছে কেন? হাদিসের মধ্যে আসছে, বুখারী মুসলিম সহ অন্যান্য riwayতের মধ্যে আসছে, হযরতে আনাস, হযরতে আবু হুরায়রা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াহ, কখন আল্লাহ তাআলা আপনার জন্য নবুয়তকে স্থির করেছেন, বাস্তবে কখন আপনাকে আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন, এই নবুয়তের জিম্মাদারি, এই নবুয়তের মর্যাদা কখন থেকে আপনার জন্য এটা ধার্য হয়েছে? তখন আল্লাহ রাসূল বলছেন, ও আদামু বাইনাল মাই ওয়াত তুরাব, আদম যখন মাটি এবং পানির মধ্যে কর্দমাক্ত কাদার মধ্যে জর্জরিত, ওই সময় থেকে আমি নবী হিসাবে সাব্যস্ত হয়েছি। সুবহানাল্লাহ। অর্থাৎ হযরত আদমকে এখনো রূহ দেওয়া হয় নাই। অন্য হাদিসের মধ্যে আসছে, ও আদম ওয়া ইন্না আদামা মুনজাদিলুন বাইনা তিনিহি, হযরত আদম যখন কর্দমাক্ত মাটির মধ্যে আছে, হযরত আদমের বডির মধ্যে যখন রূহ দেওয়া হয় নাই, হযরত আদম এর ওই অবস্থায় আল্লাহ রাসূলকে নবী হিসাবে সাব্যস্ত করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে তো ইয়া রাসূলুল্লাহ বলবে না, আমি আপনাকে আর কি বলবো, এই সন্তান যেদিন আমার পেটে আসছে, আমার ঘরের দেয়ালের ভিতর থেকে সালামের আওয়াজ শুনতে পেলাম। 12 জন নবী রসুল এসে সরাসরি আমাকে সালাম করে গেছেন। সুবহানাল্লাহ। এবং ফেরেশতাদের আগমন আমার ঘরে আসতেই আসছিল, ফেরেশতাদের আগমন হইতেছিল, আমি বুঝতেছিলাম। মা, আমি আপনাকে আর কি বলবো, আমি যখন কূপের মধ্যে পানি আনতে যাই, আমার কূপ থেকে রশি দিয়ে পানি উঠাতে হয় না, আগে কূপের গভীর থেকে রশি দিয়ে পানি উঠাতে হতো। এই সন্তান পেটে আসার পরে, এই সন্তান এত বরকতময়, এই সন্তান পেটে আসার পরে আমি কূপের কাছে যাওয়ার পরে কূপের পানিগুলো মাথার কাছে চলে আসে। সুবহানাল্লাহ। মা, আমার বান্ধবীরা আমাকে বলে, আমিনা, তুমি কিন্তু পানি আগে নিবে না, তুমি না আসলে কষ্ট করে পানি আমাদের নিচে থেকে ওঠাতে হয়, রশি দিয়ে আমাদের বুক ব্যথা হয়ে যায়। আমিনা, তুমি দাঁড়িয়ে থাকবে, আমরা পানি নিব, তোমার পানি প্রয়োজনে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে দিব। যেদিন তুমি না আসো, অনেক গভীর থেকে রশি দিয়ে পানি উঠাতে হয়, যেদিন তুমি উপস্থিত থাকো সেদিন আমাদের রশি লাগে না, সরাসরি কূপের মুখ থেকে আমরা পাত্র দিয়ে পানি তুলতে পারি। সুবহানাল্লাহ। যে নবী এই পৃথিবীতে আসার আগেই তার এই অবস্থা, আর যেদিন তিনি আসলেন এই পৃথিবীর মধ্যে যেদিন প্রকাশ হয়ে গেলেন সেদিনের যে হালাত, ইরতাজাসা আইওয়ান ও কিসরা, কিতাবের মধ্যে আসছে, পারস্য সম্রাট কিসরা রাজপ্রাসাদ থরথর করে কেঁপে ওঠে, 14টি সুরকি সেখান থেকে ভেঙে চুরমার হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা মেসেজ দিতেছেন, বার্তা দিতেছেন, হে মূর্তি পূজারীরা, মুশরিকরা, সাবধান হয়ে যাও, এই পৃথিবীর এক ওয়াহদানিয়াতের এই দাওয়াত নিয়ে আসতেছে আমার সরকারের দুজাহানের বাদশা, তোমরা সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও।
যেদিন তিনি আসলেন তার হালত ছিল এরকম। হযরতে সাইয়্যিদা আমিনা বলতেছেন, আমার সন্তান যেদিন পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন ওই দিন আমার কোনো প্রসব বেদনা হয় নাই। অথচ সন্তান যখন প্রসব হয় একজন মায়ের এই পরিমাণ কষ্ট হয়, কত মা শহীদ হয়ে গিয়েছে সন্তান প্রসবকালীন, কত মা নিজের জিন্দেগিকে শেষ করে দিয়েছেন, কত সন্তান পৃথিবীতে বিদায় নিয়েছেন। এই দুঃখ কষ্টে কত বাবা কান্না করতে করতে পাগল হয়ে গিয়েছেন। অথচ সাইয়্যিদা আমিনা বলতেছেন, যেদিন আমার সন্তান কলিজার টুকরা মুহাম্মদ এই সন্তান পৃথিবীতে আসলো, সেই দিন আমার কোনো অনুভূতি হয় নাই। সুবহানাল্লাহ। সেদিন তিনজন মহিষী নারী আসছিল, একজন হযরতে মারিয়াম আলাইহিস সালাম, আরেকজন হযরত আসিয়া আলাইহিস সালাম, আরেকজন উখতা হারুন, হযরত হারুন এর বোন। এই তিনজন মহিষী নারী এসে আমাকে সাধুবাদ দিয়েছিল, এইরকম একজন সন্তান তুমি ভূমিষ্ঠ করেছ, এই সন্তান দুজাহানের বাদশা হবে, দুনিয়া আখিরাতের বাদশা হবে, সর্দার হবে, এই সর্দারকে তুমি ভূমিষ্ঠ করেছ, গর্ভ ধারণ করেছ, এরকম সুসংবাদ আমাকে দিয়েছে তারা। মা, আমি আমাকে কি বলবো আপনাকে, সরকারে দু জাহান ভূমিষ্ঠ হয়েছেন নার কাটা অবস্থায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পৃথিবীর জমিনে আর কারো এটা সম্ভব না। তিনি ভূমিষ্ঠ হয়ে সেজদায় করে আল্লাহ তাআলার তাসবিহ জপেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এইভাবে বিভিন্ন রায়াত আসছে। এক কথা, আল্লাহ রাসূল সেজদায় করে আল্লাহ তাআলার তাওহীদের স্বীকারোক্তি দিয়েছেন, মুখে জবানে তিনি জিকির করেছেন। এটা হলো আল্লাহ রাসূলের মিলাদ। এখানে কি মিলাদ কোনো পালন করার বিষয় আছে? এগুলো শুধু আলোচনা হইতে পারে, এইরকম জন্ম তো পৃথিবীর আর কারো হতে পারে না। এই জন্য শুধু এটা আলোচনার বিষয় হইতে পারে মিলাদ।